আমি জানি অনেকেই তোমরা আগে হয়তো এরকম একটি ঈগল পাখি আঁকার চেষ্টা করেছো, অনেকে পেরেছো, আবার অনেকে পারোনি। দেখো, আমি আমার বহু ছাত্রছাত্রীকে বারবার একটা কথা বলি, ভালোভাবে ছবি আঁকা শিখতে গেলে ধৈর্য, অধ্যবসায় এবং অনুশীলন, এই তিনটে গুণ খুব বেশি প্রয়োজন। তাই আমি তোমাদেরকেও বারবার অনুশীলনের কথা বলি। শুধু শিখলেই হবে না, বারবার প্র্যাকটিস করতে হবে, তবেই তোমরা একজন শিল্পী হয়ে উঠবে। আমি অভিজিৎ গাঙ্গুলি আবারও ফিরে এলাম color academy তে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা জ্যামিতিক শেপের মাধ্যমে সহজভাবে একটি ঈগল পাখি আঁকা শিখব। চলো তাহলে শুরু করি। আমি কি বলেছি, আজ আমরা জ্যামিতিক শেপের মাধ্যমে ঈগল পাখি আঁকা শিখব। তাই প্রথমে ওভাল আমরা এঁকে নেব। ওভাল আঁকা কিন্তু আমরা আগে শিখেছি। প্রথম ধাপে আমি একটি ওভাল এঁকে নিলাম। দ্বিতীয় ধাপে আমি একটি ওভাল আঁকবো এবং সামনে পাখির গলা আঁকতে একটি জ্যামিতিক শেপে এঁকে নেব। দেখো, ঠিক এই রকম করে শেপটি আঁকবে। দ্বিতীয় ধাপে আমরা ঈগল পাখির লেজটিও এঁকে নেব। দেখো, ঠিক এরকম করে আউটলাইন করে নেব। আমি সবসময়ই চেষ্টা করি যাতে তোমাদের সহজভাবে শেখানো যায়, তোমরা এই সহজভাবে ব্যাপারটাকে শেখো। এবারে তৃতীয় স্টেপ ফলো করো। আমি আগের মতো করে দ্বিতীয় স্টেপ এখানে প্রথমে এঁকে নেব, তারপরে তৃতীয় স্টেপ শুরু করব। এবারে দেখো, তৃতীয় স্টেপে আমি পা এঁকে নিলাম। এবারে ডানার আউটলাইন করে নিচ্ছি। কিভাবে ডানার আউটলাইন করছি খেয়াল করো। এরপর আমরা চোখ ও ঈগলের ঠোঁট আঁকছি। এই হয়ে গেল আমাদের তৃতীয় স্টেপ। দেখো, এখনও পর্যন্ত আমরা জ্যামিতিক শেপ দিয়ে ঈগল পাখির স্ট্রাকচার তৈরি করে ফেলেছি। 1 নম্বর স্টেপ, 2 নম্বর স্টেপ, 3 নম্বর স্টেপ। এবারে আমার সাথে সাথে তোমরাও এই তিনটে স্টেপ আর একবার ঝালিয়ে নাও। যারা তোমরা ভাবো আমি তো ভালো ছবি আঁকতে পারি না, আমি কিভাবে আঁকবো, তাদের একটা কথা বলি, কেউই একদিনে শিল্পী হয়ে ওঠে না। ধৈর্য ধরে আমি যেরকম বলছি তোমরা সেরকম অনুশীলন করো, তোমরা ভবিষ্যতে সুন্দর ছবি আঁকবে এবং শিল্পী হয়ে উঠবে।
ছবি যখন আঁকবে ভালোবেসে ছবি আঁকো, মন থেকে ছবি আঁকো এবং প্রতিদিন লেখাপড়ার মতো 30 মিনিট অনুশীলন করো। তারপরে তোমরা দেখো তোমরা কতটা উন্নতি করে ফেলছো। ঠিক এরকম করেই কিন্তু তোমরা ধাপে ধাপে প্র্যাকটিস করো। এবারে আমরা শিখব চতুর্থ স্টেপ। তৃতীয় স্টেপ পর্যন্ত আমরা বিভিন্ন শেপের মাধ্যমে ঈগল পাখির স্ট্রাকচার তৈরি করে নিয়েছিলাম। চতুর্থ স্টেপে আমরা সেই স্ট্রাকচারটিকেই আরেকটু ডিটেলিং করব। অধৈর্য একদম হবে না, ধৈর্য ধরে শেখো, তারপরে তোমরা প্র্যাকটিস করো। অনেক মায়েরা এবং বাবারা আমাকে জিজ্ঞাসা করেন, ওর দ্বারা কি হবে? আমি বলছি হবে। আপনিও ওকে উৎসাহ দিন এবং ধৈর্য ধরে আগে শিখতে বলুন, তারপরে অনুশীলন করতে বলুন, অবশ্যই হবে। আমি নিজে 15 বছরের বেশি সময় ধরে ছবি আঁকছি। আমিও কিন্তু এখনও প্রত্যেক দিন নিয়ম করে আধ ঘন্টা হলেও ছবি আঁকা প্র্যাকটিস করি। তৃতীয় স্টেপের মতো আবার আমরা স্ট্রাকচার তৈরি করে নেব এবং তারপরে চতুর্থ স্টেপের কাজ শুরু করব। চতুর্থ স্টেপে দেখো আমরা ডানার পালকের অংশগুলো তৈরি করছি। কীরকম করছি, কিভাবে করছি খেয়াল করো। তোমরাও ঠিক এরকমভাবে প্রথমে ডানার পালকের আউটলাইন আগে করে নেবে, তারপর ডিটেলিং করবে। এইরকমভাবে করলে তোমরা খেয়াল করবে খুব সহজেই পাখির ডানা তোমরা এঁকে ফেলতে পারছো। দ্বিতীয় ডানাটিও আমরা একই পদ্ধতিতে আঁকবো। দেখো ঈগল পাখির ডানা উড়ন্ত অবস্থায় কিন্তু আমাদের আঁকা হয়ে গেল। এরপর কিভাবে আমি ধীরে ধীরে ঈগল পাখির ডিটেলিং করছি খেয়াল করো। তোমরা যদি এরকম জ্যামিতিক শেপের মাধ্যমে আরও পশু পাখি আঁকা শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এবারে লেজের অংশটা করছি, খেয়াল করো কিন্তু।
তাহলে আমরা চতুর্থ স্টেপ পর্যন্ত কমপ্লিট করলাম। এখন আমরা পঞ্চম স্টেপে সম্পূর্ণ ঈগল পাখিটি ডিটেলিং সহ এঁকে ফেলব। তোমরা যদি চতুর্থ স্টেপ পর্যন্ত কমপ্লিট করে থাকো তাহলে পঞ্চম স্টেপটিও খুব ভালো করে লক্ষ্য করো, তোমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে। খেয়াল করছো, পঞ্চম স্টেপে কিন্তু আমি কোনো জ্যামিতিক শেপের সাহায্য নিলাম না। তোমরাও ঠিক একই রকমভাবে চতুর্থ স্টেপ হয়ে যাওয়ার পর জ্যামিতিক শেপের সাহায্য ছাড়াই চেষ্টা করো, দেখো তোমরাও খুব সহজভাবে এঁকে ফেলতে পারবে। এই পঞ্চম স্টেপ পর্যন্ত যারা ধৈর্য ধরে শিখছ তাদের ধৈর্য অবশ্যই আছে। এখন তোমাদের বাড়িতে একটু অনুশীলন প্রয়োজন। তোমরা বাড়িতে এই যেরকম আমি দেখালাম সেই রকম ধাপে ধাপে প্র্যাকটিস করো, তোমরাও খুব তাড়াতাড়ি খুব ভালো ছবি আঁকতে শিখে যাবে। পঞ্চম স্টেপে যে বিষয়টি তোমরা মন দিয়ে লক্ষ্য করবে, পাখির ডিটেলিং করা। সমস্ত পাখিটি কিভাবে ডিটেলিং করছি সেটা তোমরা ভালো করে লক্ষ্য করো। এটা তোমাদের ভবিষ্যতে আরও আঁকা শিখতে কাজে দেবে। এইখানে তোমরা যদি স্কিপ করে চলে যাও এবং ভেবে নাও যা শেখার শিখে নিয়েছি, তাহলেই কিন্তু ভুল করবে। তাই বলছি স্কিপ না করে সমস্ত ভিডিওটি ভালো করে লক্ষ্য করো এবং তারপরে বাড়িতে একই রকমভাবে অনুশীলন করো। ডিটেলিংয়ের জন্য আমি এখানে ক্যামলিনের 8B এবং 10B pencil use করেছি। এই পেন্সিলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রইল, তোমরা কিনে নিতে পারো। ডিটেলিংয়ের সময় যেটা লক্ষ্য করবে, কোন জায়গায় ভ্যালু অ্যাড করব, কোন জায়গায় ভ্যালু অ্যাড করব না, মানে কোন জায়গা ডার্ক করব এবং কোন জায়গা হালকা করব, তবেই এর ডিটেলিং সম্পূর্ণ হবে। এখানে কিন্তু আমি পেন্সিলের উপর বেশি চাপ দিইনি, হালকাভাবে শেডিং করছি। পেন্সিল শেডিং সম্পর্কে আরও যদি তোমরা শিখতে চাও তাহলে আমার ভিডিও দেখে নিতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। তোমরা আমার দেখানো পদ্ধতিতে এই ছবিটি বাড়িতে আঁকো এবং ফেসবুক এবং ইনস্টাগ্রামে শেয়ার করো। আমাকে ট্যাগ করতে ভুলো না কিন্তু।
ছবি আঁকতে গিয়ে বা অনুশীলন করতে গিয়ে কোনো রকম অসুবিধা হলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও কি তোমাদের অসুবিধা হচ্ছে। আমি তোমাদের অসুবিধা দূর করার আপ্রাণ চেষ্টা করব। এখানে ঈগল পাখির ডানার পালকের অংশ কীরকম করে ডিটেলিং করছি খেয়াল করো। এই ছোট ছোট বিষয়গুলোই ভালো করে লক্ষ্য করবে এবং তোমরা এরকম করেই প্র্যাকটিস করবে, দেখবে তোমাদের ছবি আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। তোমরা আজকের টিউটোরিয়াল দেখে যদি কিছুটা হলেও আঁকা শিখতে পারো, তাহলে আমার অনুরোধ রইল তোমার বন্ধুবান্ধবদেরও ভালো ছবি আঁকার সুযোগ করে দাও এবং আমার এই চ্যানেলটি শেয়ার করে দাও। তোমরা কেউ যদি আমার সাথে সরাসরি কথা বলতে চাও এবং ড্রয়িং সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চাও, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে যুক্ত হয়ে যাও। হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। লক্ষ্য করো, ডিটেলিংয়ের মাধ্যমে ধীরে ধীরে কিভাবে একটি ঈগল পাখি উড়ন্ত অবস্থায় আমরা এঁকে ফেলছি। তুমিও যদি এরকম আঁকতে চাও এবং তুমি যদি ভাবো এরকম আমি 5 মিনিটেই এঁকে ফেলবো, তাহলে কিন্তু হবে না। তোমাকেও এরকম ধৈর্য ধরে ধীরে ধীরে ডিটেলিং করতে হবে। সুতরাং আবার ওই একটাই কথা, ধৈর্য, ধৈর্য ধরে ছবি আঁকো, তোমার ছবিও সুন্দর এবং বাস্তবসম্মত হবে। শেপের মাধ্যমে কিভাবে পশু ও পাখি সহজভাবে আঁকবে তার বই যদি তোমরা ফ্রিতে পেতে চাও, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জানিও এবং কমেন্টেও জানাতে পারো।
আমার ড্রয়িং শেখানো তোমাদের কেমন লাগছে, তোমরা শিখতে পারছো কি না অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো এবং খুব প্র্যাকটিস করো, আর প্র্যাকটিস করা ছবি আমাকে কমেন্টে অবশ্যই পাঠিও।